যে টাকাটা আসছিল ওখানে কিন্তু কেউ ছিল না, টাকাটা রেখে আমরা চলে আসছি।
টিম ব্রাভো, আপনাদের কি অবস্থা? আমরা উত্তাল সাঙ্গু পার হচ্ছি, ওভার। এর আগে প্রায় দেড় ঘন্টা একটা খাড়া পাহাড় আছে, এই দেড় ঘন্টা খাড়া পাহাড়টা টানা উঠতে হবে। এই লাউটা শুকানোর পর এরকম হয়ে যায় এবং এটাতে পানি রাখছে, মানে পানিটা অনেক ঠান্ডা। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তিন রাত চার দিনের টোটাল ভ্রমণে এটা প্রথম পর্ব। এই মুহূর্তে আমরা আছি তিন্দু বাজার। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত সাঙ্গু নদী। গতকাল রাত আমরা অলরেডি তিন্দু পাড়ায় থেকেছি এবং আমরা যাত্রা শুরু করেছিলাম চট্টগ্রাম থেকে, এরপরে এসে পৌঁছাইছি। তার পরবর্তীতে এখানে রাতে থাকা, মূলত এখানে একটা চেকপোস্ট থাকে বিজিবি, সেটাকে বাইপাস করার জন্য সকাল সকাল চলে আসা। আমরা এখন অন্য একটা পায়রা যাচ্ছি, নাম মনে নেই, তবে আজকে দেখবো শৈলগং ওয়াটারফলস এবং এর পরবর্তীতে বাংলাদেশে সে সবচেয়ে যে বড় ঝর্ণা সেটাও দেখবো। তো সবকিছু থাকতেছে। সকাল সকাল আসলে ওরকম মোড নেই, মোটামুটি দূরের আকাশে কিন্তু মেঘ দেখতে পাচ্ছেন, মেঘের সাথে পাহাড়ের যে লুকোচুরি সেটা দেখা যাচ্ছে। আর আমরা বোর্ড রেডি করতেছি, আর বিজিবি চেকপোস্ট আসার আগে আমাদেরকে এখান থেকে মুভ করতে হবে। আমাদের এই যাত্রাটা শুরু হয়েছে উত্তাল সাঙ্গু দিয়ে। আমরা এখন স্ট্রেট ফরওয়ার্ড এগিয়ে যাব, আমরা বাঘের মুখে গিয়ে নামবো। বিজিবি চেকপোস্ট আসার আগে প্রায় আমরা সাতটারও আগে আমরা এখান থেকে মুভ করছি। উত্তাল সাঙ্গু নদী দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছি। অ্যাডভেঞ্চার হবে, ঝাঁকা নাকা দেহ দোলানা। অলরেডি পানির যে ফ্লোটিং ভিউ সেটা উপভোগ করছি। ওয়াও, উত্তাল সাঙ্গু, উত্তাল সাঙ্গু, ওয়াও ওয়াও, ও রে উত্তাল। টিম ব্রাভো, টিম ব্রাভো, আপনাদের কি অবস্থা? আমরা উত্তাল সাঙ্গু পার হচ্ছি, over. Roger roger, okay, over and out. এই জায়গাটাতে আমাদেরকে নামতে হবে, সো আমরা অলমোস্ট চলে এসেছি। তো বাকি টিম মেম্বাররা নিচে আছে, এর ভিতরে রবিন একটা পাপায়া। এটা সত্যি করে বলো, কিনে নিছো না মানুষের ক্ষেত থেকে মারছো? সত্যি কথা বলবা, কুড়ে পাইছো?
সত্যি বলতে এটা অনেকগুলো, হ্যাঁ কুড়াই পাইছি, অনেকগুলো ছিল তো, দেন আমি ওখান থেকে একটা নিয়ে বসি।
হ্যাঁ, তবে কিন্তু এটা জানানো উচিত ছিল।
সব কেউ ছিল না,
আপনি কি বলবেন বলেন তো দেখি।
হ্যাঁ, এটা উচিত না, উচিত না।
না না, যদি অতটুকু তুমি চিন্তা করো তাহলে তুমি না ভাইয়া
উচিত না, ঠিক আছে, ওখানে তো কেউ নাই। আমি
ওখানে একটা একটা ট্রিপে এরকম ছিল যে অনেক কিছু ছিল, তো আমরা নিব, কিন্তু ওখানে কেউই ছিল না।
ভাইয়া
কিন্তু আমরা যখন খাওয়া শেষ করে খেতেও হবে, তো যে টাকাটা আসছিল ওখানে কিন্তু কেউ ছিল না, টাকাটা রেখে আমরা চলে আসছি। তো যে
আমি টাকা রাখবো
ভাইয়া
মালিক সে রেখে
কোথায় এটাও তো বুঝতে পারি।
উনি মানুষটা চোর হলো ইমানদার।
ওইখানেই জাস্ট যেখানটা জিনিস ছিল ওইখানটা টাকা রেখে আসতে হবে।
প্রাইস কত ধরবো
ঠিক, ফোলাটা সরল ইমানদার, আর সরের সঙ্গ দিতেছি আমি।
তুমি তোমার বিবেকে যেটা বলবে,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
তোমার বিবেকে যেটা বলবে।
হে আল্লাহ, প্রথম বাইটে এত মজা লাগছে, এত টেস্ট লাগছে আল্লাহ।
যার গাছ ছোট মেয়েকে তার মতন
এটা তোমার বাগে ছিল, আমি নিছি। বন্ধুর বাড়ি মধুমতি মাতাল হাওয়া বয় রে। কি ইঞ্জিনিয়ার সাহেব কি নিলেন?
কলা কলা খান, কলা নিচে সবার নাম ভাইয়া কলা কলা খাবো, কলা খান, সবার জন্য কলা দিছে।
শেষ। শেষ। অসাধারণ টেস্ট। কলা নিছি অলরেডি, নিচ্ছি নিচ্ছি। আমরা নেই নাই, আমরাই পাই নাই।
আছে আছে সবাই। কার কাছে কলা, কার কাছে?
গ্যান্ডারি তো। এই যে। তো বন্ধুরা, আমাদের ঝিরি প্লাস অফ ট্রেল সবকিছু একসাথেই শুরু হয়ে গেল। ঝিরি দিয়ে আমরা আগাচ্ছি সামনে, পুরো গ্রুপের মেম্বার আছে কম বেশি সবাই আগাচ্ছে, আর আমি সবার পিছনে, কারণ সামনে থাকলে প্যারা খাওয়া লাগে, কারণ স্লো স্লো ভিডিওর জন্য ভিডিও নিচ্ছি, স্লো স্লো হাঁটতে হয়, এই কারণে সবার পিছনে আছি। আর জায়গাটা সুন্দর, পিচ্ছিল, কিছু একসাথে ভালোই লাগছে সকাল সকাল। এখন দিনের প্রায় সাড়ে আটটার মতো বাজতেছে। আমাদেরকে সন্ধ্যা পর্যন্ত এভাবে আস্তে আস্তে হাঁটতে হবে, ঝর্ণা দেখতে হবে, সবকিছু একসাথে। চলুন যাওয়া যাক। এই আমরা যে পাড়াটার দিকে আপাতত যাচ্ছি এটা হচ্ছে সাং ওরং বা সাউদাং শর্টলি যদি বলেন। তো এই ঝিরি পথ ধরে মাঝে মাঝে ঝিরির পাশ ধরে আমরা হেঁটে যাব। ওই পাড়ায় গিয়ে আমাদের ব্যাগেজগুলো আমরা রাখবো, ব্যাকপ্যাকগুলো রাখবো। এরপরে মূলত আমরা ট্রেকিংটা শুরু করবো ঝর্ণার উদ্দেশ্যে, শৈনগং ঝর্ণা। মোটামুটি একটা ভালোই অ্যাডভেঞ্চার হচ্ছে। কয়েকটা গ্রুপ গিয়েছে, তার ভিতর আমরা একটা। দেখা যাক কি অবস্থা বা কতটুকু যাওয়া যেতে পারে। জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, পাড়ার নামটা বারবার ভুলে যাই। শৈলগং ঝর্ণা যাওয়ার আগে যে পাড়াটা পাড়া, যাই হোক মনে আছে, যাই হোক অনেক কি জানি একটা নাম। এর আগে প্রায় দেড় ঘন্টা একটা খাড়া পাহাড় আছে, এই দেড় ঘন্টা খাড়া পাহাড়টা টানা উঠতে হবে, তারপরে পাড়া পাবেন, তারপর পাড়াতে ব্যাগ রাখবেন, ব্যাগ রাখার পরবর্তীতে যাইতে দেড় ঘন্টা, আসতে দেড় ঘন্টা, তিন ঘন্টার একটা জার্নি। উফ, কি ভাই ভাই আবার টুকটাক হেল্প টেল্প করতেছে, পিছন দিয়ে ভিডিও নিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই,
প্লাস হচ্ছে আমার যেহেতু মাঝে মধ্যে ব্লগ করতেছি, আরেকটা ক্যামেরা উনি হ্যান্ডেল করতেছে, আমি পোল ইউজ করতেছি। And love you, thank you so much.
Thank you ভাই, welcome.
তো ট্রেকিং আবার শুরু করলাম। টিম আলফা টু ব্রাভো। রবিন, তোমাদের কি অবস্থা বা কি আসে বিষয়, কত দূর?
আমি সোহেল ভাই, সাকিব, রবিন, আমরা এখানে ছয়জন আছি। তোমরা আস্তে আস্তে হাঁটো।
আছে।
রজার রজার, দেখেন ভিউটা দেখেন, অসম্ভব। ওই দূরের পাহাড় থেকে আমরা নেমে এসেছি, আবার উপরে উঠতে হবে। কথা শোনা যাচ্ছে সামনে কয়েকজন আছে, তাদের ভাইটি অনেকবার পড়েছে। আহারে ভাই আমার
কিছু করার নাই, পড়তে হবে, উঠতে হবে, এভাবে যেতে হবে।
জীবন যেখানে যেমন, কি জীবন যেখানে যেমন। তো ফাইনালি অনেক ট্রেকিংয়ের পর সাউদাং পাড়া, মেবি হয়তো বা আমি বাঙালি, আমার মিসকমিউনিকেশন হতে পারে।
ইয়েস।
ইঞ্জিনিয়ার সাহেব কেমন কষ্ট হইল
হুম, না কষ্ট নাই, পাহাড় ট্রাক করলে তো এই কিছু কিছু কষ্ট করতে হবে।
শরীর এনার্জি, বাট আপনি এই এজে এসে আপনার ভুঁড়ি নাই, স্ট্রং মাশাআল্লাহ, Zero pad.
হ্যাঁ হ্যাঁ, তো নাই, zero zero fat.
আর আমি এডিটিং করতে করতে, দাদা আসো, স্বপন বড়ুয়া রুমার গাইড স্বপন বড়ুয়া, এবং স্বপন বড়ুয়ার সাথে মিশে ভালো লাগলো।
Swapan দা আছেন, এই যে রুমার গাইড, খুব ভালো।
আমি কোন একটা প্ল্যান করতেছি, আমি আর উনি একসাথে ট্র্যাক করব, ভালো লগালেগেও যাবো।
ও বগালেক যায়। হ্যাঁ,
কি নি চিন্টু পিন্টু খুলে ফেলছেন? চলেন এই সাউদার্ন পাড়ার কিছু এরিয়াল ভিউ আপনাদেরকে দেখাই। সকাল থেকে কোনো এরিয়াল ভিউ দেখাতে পারিনি, এখন এই সাউদার্ন পাড়াটা দেখতে আমার স্পেলিং মিস হলে আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। এরিয়াল ভিউ দেখে আসি। One two three.
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত। গাইব না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা, গাইব না আর কোনো।
আমরা এখানে থাকবো। এটা হলো বান্দরবনের র, এবং ওনারা বালিশের চাইতে এই গাছগুলো বেশি ইউজ করে। দেখেন অলরেডি একজন মাথায় শুইছে, তো এক সাইডে ব্যাগটা রাখবো। হ্যাঁ ভালো লাগছে না। তো বন্ধুরা শরীরটা আসলে প্রচুর পরিমাণে ক্লান্ত, এবং ওই যে আমার যে গামছা ছিল, গামছা প্লাস যেটা পরা ছিল কাপড়, সেটা আমি বাইরে মেলে দিয়েছি, কারণ এই ভিজা কাপড় সবসময় রাখলে শরীরটা অসুস্থ হওয়ার চান্স থাকে প্রচণ্ড। দেখেন পাহাড়িদের বালিশ ন্যাচারাল, আহ কি শান্তি। উফ, এরকম একটা এরকম একটা বালিশে ঘুমাচ্ছি, আহ কাঠের বালিশ। আর এই যে এখানে আছে সোহেল ভাই, তারে আবার ভালো করে পরিচয় করাবো। ল্যাংটা প্যাংটা মানুষ, এখন রান্না বান্না করার জন্য ব্যস্ত, গ্রুপ হোস্ট। এখানে একটা বসে আছে আদমরা, আর একটা আছে কলা পাতা, কলা পাতা দিয়ে ফাঁকা বানাইছে। হ্যাঁ আপনার ছোট ভাইরা তো দেখা দেখা যাইতেছে না দূরে। এখানে আর একটা আছে ধন পাইলট, ওখানে ওখানে রান্না বান্না হইতেছে। এই হচ্ছে পাহাড়িদের, আগে অনেকবার অনেক ব্লগে দেখিয়েছি, এটা হচ্ছে লাউ, ঠিক আছে? এই লাউটা শুকানোর পর এরকম হয়ে যায়, এবং এটাতে পানি রাখছে, মানে পানিটা অনেক ঠান্ডা, শান্তি।
তো হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়া রেডি। আমাদের হচ্ছে হালকা লাঞ্চ হিসেবে আজকে নুডলসটা রয়েছে, যেটা ইনস্ট্যান্ট, কারণ এখন ভাত খেয়ে আসলে ভাত খেয়ে ট্রেকিং করাটা খুব কঠিন হয়ে যাবে। তো হচ্ছে আমরা নুডলস খাচ্ছি, এই যে সোহেল ভাই রান্না করছে। জীবন যেখানে যেমন, এই ক্লান্ত শরীর নিয়ে, ক্ষুধার্ত কি বলে পেট নিয়ে এই নুডলসটা খাচ্ছি। সোহেল ভাই, thank you so much আপনাকে এত সুন্দর করে রান্না করে খাওয়ানোর জন্য। আমরা কই যাবো? এটা খাওয়া শেষ করবো, কতক্ষণ রেস্ট পাবো?
আমরা খাওয়ার খাওয়ার পর আধা ঘন্টা রেস্ট করে সৈঙ্গং যাবো আর জুম।
ওকে,
আজকে হচ্ছে জুম বিলাস, সৈঙ্গং ঝর্ণা আসার সময়।
জুম বিলাস। তাহলে চিন্তা করেন, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন এখন একটা সাবস্ক্রাইব করে দেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। চমৎকার কিছু জুমের ড্রোন শট থাকবে। খাবার দাবার খাবো, এখন আর বেশি কথা বলতে পারো না, over and out.
Three hours later.
তো বন্ধুরা খাওয়া দাওয়া হালকা শেষ করে এখন ঠিক একটা, আর আমরা হেঁটে চলেছি শৈলগং ঝর্ণা দেখার জন্য। অসাধারণ, ওই দূরে জুমঘর দেখা যাচ্ছে, এই জুমঘরের দিয়ে আমরা হচ্ছে আমরা আগাবো। জুমঘরের ভিউগুলো খুবই সুন্দর, চমৎকার। দেখেন এখানে আরেকটা জুমঘর কিন্তু রেডি করতেছে অলরেডি। আমি জানি ওটা ওই পাশ দিয়ে আমরা যাব, কিন্তু দূর থেকে দূর থেকে টেন এক্স আপনারা দেখেন জুমঘরটা কি যে লাগতেছে। টেন এক্সে জুমঘরটা অমায়িক লাগতেছে। দেখেন এই সাইডে একটা আছে, হয়ে গেল। এই যে এখানে একটা জুমঘর দেখা যাচ্ছে, দুইটা। অসাধারণ দৃশ্য।
তুমি আমার এক ফালি রোদ্দুর, হারাবো দুজনে, বোঝে মন যতদূর। তুমি আমার এক ফালি রোদ্দুর, তুমি আমার এক ফালি রোদ্দুর, হারাবো দুজনে, বোঝে মন যতদূর। তুমি আমার এক ফালি রোদ্দুর। রূপকথার গল্পরা লিখে তোমায়
চিন্তা করেন আমার পিছনে কত সুন্দর একটা জুমঘর, খুবই চমৎকার। দেখেন ভিউগুলো, এই এই যে দেখেন কি সুন্দর জুম করছে। পাহাড়ে যেটাই মূলত চাষ করা হয়, পাহাড়ের ঢালে বা পাহাড়ে, এটাকে জুম বলা হয়। দেখেন ধান, তারপরে কুমড়া গাছ, এখানে গাছের সাথে সবাই দাঁড়িয়ে ছবি তুলতেছে। এর আগের ভিডিওতে আমি যেটাকে মজা করে সিসিরিয়া বলছিলাম, লটকাউ বা কাউ, এখনো অপরিপক্ক, পাকেনি। পাহাড়ে আসলে এই ধরনের গাছগুলো সবসময় পাবেন, যে কোনো ট্রেলে কম বেশি থাকে, যদি পাকে নিয়ে খাইতে পারবেন। ক্লান্ত ক্লান্ত পুরো ঘামাচ্ছি। তো অনেকক্ষণ হাঁটতে হাঁটতে পাহাড় থেকে নামলাম ফাইনালি। তো বন্ধুরা, এমন একটা জায়গা পুরো একদম খুবই খাড়া, উঠতে এই জায়গাটা ফেটে যাবে আমাদের সবার। মানে ভালো গ্রিপের স্যান্ডেল এখানে কাজ করতেছে না। বিষয় হচ্ছে এইটা, ভালো গ্রিপের স্যান্ডেল এখানে কাজ করতেছে না। দেখেন নিচে পড়লে জঙ্গলের ভিতর একদম অবস্থা খারাপ। আর যাদের স্যান্ডেলে গ্রিপ নাই, হ্যাঁ সাবধানে, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এই তোমরা সব, তোমরা কি হেল্প করতে পারবে?
গোপ্রো দিয়ে ভিডিও করতে করতে নামতেছি ভাই।
আরে কই কি ভিডিও করতেছেন?
হ্যাঁ ভাই,
মানুষ দেখতে ভয় পাবে ভিডিওগুলো।
বাপ, এদিক দিন আমার তো আর একটা ডিফিকাল্ট, স্যান্ডেল ছিঁড়ে যাওয়ার চান্স বেশি, প্রচুর পরিমাণে স্যান্ডেলের উপর প্রেশার পড়তেছে। খুবই খাড়া, খুবই খাড়া একটা রোড। এর আগে অনেকগুলো ট্রেল দেখাইছি। সো আসলে খাড়া বলতে কোনো আমি ইয়ার্কি ফান করতেছি না, আমি আমি কোনো প্রকার ইয়ার্কি ফান করতেছি না। আসলেই খাড়া, আসলেই দুর্গম। আমার মতো পাবলিকেরও ফাটতেছে অনেক নিচে, আরও খালি নিচে না। ফাইনালি এখন দেখা যাক কি আছে সামনে। আমি জাস্ট শক, মনে করেছিলাম অল্প কিছু টুরিস্ট থাকবে, এসে মনে হচ্ছে খৈয়াছড়া আসছি। খইয়া একই অবস্থা, পুরো খৈয়াছড়ার অবস্থা। এত পরিমাণ মানুষ দেখি খৈয়াছড়া মনে হচ্ছে না আপনার কাছে?
রাইট, কই আছে পুরা গুলিস্তান।
এ আপু, অনেকদিন পর দেখা হইলো, তোমার অনুভূতি বলো প্লিজ। কি খৈয়াছড়ার মতো মনে হইতেছে?
থাকতেছি, কিন্তু আমরা যখন আসি তখন লোক ছিল না, এখন অনেক লোক হয়ে গেছে।
মোবাইল তো Just crazy. আমি
হ্যাঁ, কিন্তু ঝর্ণাটা খুবই সুন্দর।
ঝর্ণা সুন্দর এরিয়াল ভিউতে দেখাবো, বাট একদম পুরো খৈয়াছড়ার মতো হয়ে গেছে গা। এত মানুষ, এত টুরিস্ট, আর রাস্তাটার অবস্থা খুবই খারাপ। বৃহস্পতিবার কিংবা শুক্রবার বা শনিবার যদি আপনি আসেন তাহলে চেষ্টা করবেন যে আর্লি মর্নিং ঢোকার জন্য, নয়তোবা আমাদের মতো এরকম বিকেলে ঢোকার জন্য, নয়তোবা পুরো খৈয়াছড়া নাপিতাছড়া ঝর্ণার মতো মানুষ গিজগিজ করে। কারণ এখন একটা ক্রেজ হয়ে গেছে মানুষের, মানে আসতে চায়, সৌন্দর্য দেখতে চায়। প্রচুর পরিমাণে মানুষ ছিল আর সবাই এখানে ছবি তুলতেছে। আপনি তো দাদা আর আসেন নাই আগে, এই জন্য তো আসেন নাই। আমরা এখন উপরে উঠবো। এতক্ষণ এত পরিমাণে মানুষ ছিল এই জায়গায়, একটা ছবি বা ভিডিও করবো সেই সুযোগ ছিল না। অ্যান্ড এখন অসাধারণ লাগছে, মানুষ একদম কম, অথবা ক্যামেরার লেন্স এত ক্লিয়ার দেখা যাচ্ছে না। ইঞ্জিনিয়ার সাহেব,
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত। গাইব না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা, গাইব না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা।
ভাই শরীরটা পুরো ক্লান্ত, এখন উঠতে হবে, বাট রানের গোড়া ছিলে গেছে, ভিতরে প্যান্ট ট্যান্ট থাকার পরেও পুরো রানের গোড়া ছিলে গেছে। ক্যামেরা ঢুকে ফেলছি, জানি না রেকর্ড কেমন আসতেছে। এখন একটু একটু বৃষ্টি নামতেছে, পাড়ায় গিয়ে আসলে আমাদেরকে ফ্রেশ হতে হবে। চেষ্টা করবো একটা ছাগল যদি পসি ম্যানেজ করতে পারি, আমরা প্রায় দশ বারো জন আছি, একটা ছাগল দিয়ে আজকে কি বলেন হবে নাকি আজকে?
হবে হবে, খুব জোরে হবে।
ছাগল আজকে ছাগল দিয়ে আমাদের ডিনারটা সারানোর চেষ্টা করব। খুবই ক্লান্ত, ভাই হাঁটতেছে। ওফ, ওই দূরে আবার যেতে হবে ওই পাহাড়ে। আমাদের সেই গানটা গাইতে মন চাইতেছে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন পাহাড় ছুতে চায়। সরি, লিরিক্সটা ভুলে গেছি ভুলে গেছি।
Three hours later.
তো এই হচ্ছে বিষয়, চেনা যাচ্ছে না এখানে, এটা মেবি সোহেল সাহেব, তার পুরো get up set up change, R one five. এই একজন মানুষ যার পুরো গ্রুপে অনেকগুলো নাম হয়েছে আকিকা ছাড়া, তার আজকে আকিকা দেওয়া হচ্ছে ছাগল দিয়ে। আর ওয়ান ফাইভ দুবাইওয়ালা
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল নাম হচ্ছে সাইমন।
সাইমন, এই বইলা হন রবিন না আর বালাস না।
জি ভাইয়া, এই তো আছি ভাইয়া।
সোহেল ভাই আপনি কাজ করেন, কাজ করতে করতে বলেন কিছু একটা যদি বলতে পারেন।
ভাই
One two three go action.
আমরা লাংলক সৈঙ্গং ট্রিপে এসে আমরা আজকে সৈঙ্গং দেখলাম এবং জুম উপভোগ করলাম। তো আমাদের মনে হলো যে না, আমাদের একটা পার্টি দরকার, তো যার কারণে আমাদের এই পার্টির জন্য আজকে গ্রুপের পক্ষ থেকে এই যে ছাগলটা নিলাম। আমরা ইনশাল্লাহ মজা করে ছাগলটা খাবো, আশা করি সবার ভালো লাগবে। এই যে প্রসেসিং চলতেছে আপাতত দেখেন, ঠিক
রবিন,
ইন টকিং বাঙ্গি ফেলাই বাংলা।
আছে।
ছোটবেলা বাংলা সিনেমা দেখতাম যে যত যত দুষ্ট দুষ্ট লোক আছে সব এরকম কাঠ খেলতে পুকুর পাশে বসে। এখানে
Hello brother, I am
I am I am I am video.
আপনাদের অনেক কাছের লোক ছিলাম, এখন গরিব হয়তো দূরের লোক হয়ে গেছে।
তুমি একটু তোমার স্টাইলে বলো না একটু।
Welcome to my TikTok I D না, ও কি বলছিল যে welcome to my TikTok I D না, welcome to my TikTok channel, এটা বলছিল।
হ্যাঁ হ্যাঁ দিদি বলো।
এই গ্রুপে সবচেয়ে মন মরা একটা ছেলে, যার মনে হয় সম্প্রতি ডিভোর্স হয়েছে। ডিভোর্স হয়েছে, মুছ উঠার আগে ডিভোর্স হয়ে গেছে।
না ভাইয়া ডিভোর্স হয় নাকি?
দাঁড়িয়ে উঠলে তা বিয়ে হয়ে যাবে।
যাই হোক, এখানে কাপড় চোপড় গুলো দেখেন না আমরা কিভাবে দিছি। আমার একটা লুঙ্গি দিছি, আমার চাড্ডিটা, এই আমার চাড্ডিটা ঘুরে দিছে কে রে? ও মামা, চাড্ডি শুকা না শুকালে খবর আছে। তো এখানে আমাদের আদা মশলা এগুলো রেডি করা হচ্ছে। এখানে আদা ছিল, সরি রসুন আদা ছিল হচ্ছে। এত আদা পাইলেন কই হঠাৎ করে? ম্যানেজ করছেন পাড়া থেকে? আর বিকাশ দা, বিকাশটা দিছে না?
হ্যাঁ, ওই বিকাশ দাদারা দিছে। হ্যাঁ, আমাদের ওরা হেল্প করতেছে, আমরা ওদের।
তো যাবি না বিকাশ দার এদিকে একটু ঘুরে আসি চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো।
সাকিব ভাই খুব সুন্দরভাবে সে এই মাংসগুলো পিস করছে, মনে হইতেছে যেন জাস্ট এখনই বাজার থেকে করে আনছে। দেখো কি সুন্দরভাবে করতেছে, চমৎকার। এগুলো হয়েছে না সব টোটাল মাংস?
আরো আছে,
আচ্ছা, কলিজা মরিচ আছে, আর রানের একটা তো আছে।
রান্না একটা আছে।
কি মনে হবে না সবাই পর্যাপ্ত পরিমাণ হবে না?
হবে আজকে সেরকম ভাবে হবে।
Three hours later.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি মাংস রান্না করা, আর চোখে প্রচন্ড ঘুম, যে কথা বলবো সেই কথা বলারও আসলে ওই শক্তি নাই বললেই চলে। যাই হোক, আহ মাশাআল্লাহ, এই দুর্গম পাহাড়ে যেখানে কোনো নেটওয়ার্ক নেই, এই মুহূর্তে চাইলে আপনি লক্ষ কোটি টাকা দিলেও কোনো ফুড অর্ডার করে খেতে পারবেন না, সে জায়গায় আমরা রান্না করে খাচ্ছি। ও আচ্ছা, এখানে তাহলে এই কমিউনিকেশনটা সবাই বসে আছে। আহ আসলে বলার কোনো ভাষা নেই। তুমি কি একটু ধরবা মোবাইলটা? ওই হাত এরকম এক লোকমা ভাত দিবেন এভাবে, একটা চাপ মরিচ। হুম
আমরা দুজন কই?
হুম
আর কেউ বাকি আছে?
অসাধারণ।
হ্যাঁ, আর দুজন আছে।
এই বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। শরীরে যথেষ্ট পরিমাণে ব্যথা, আর এখন যাব প্রাকৃতিক ডাকে, প্রকৃতির ডাকে প্রাকৃতিক কাজ সারাতে তাদের স্টাইলে। তো চলুন যাওয়া যাক। যাই হোক, আমাদের আজকে একটা রিল্যাক্স প্ল্যান করেছি, কারণ আর একটা ঝর্ণা আছে এখানে, সুইংলং এর পাশে আর একটা ওয়াটারফলস আছে। ওই ওয়াটারফলসটাতে আমরা যাচ্ছি না, কারণ গতকাল একটা টিম অলরেডি গিয়েছে, ওরা ঘুরে আসলো যে কোনো প্রকার পানি নেই, এবং যেই পরিমাণ কষ্ট বা যেই পরিমাণ হ্যাসেল, ওই হ্যাসেলটা করে ওই জায়গায় যাওয়া মানে এক কথা নিজের উপর অমানসিক টর্চার বা অত্যাচার করা। তো এই কারণে আর যাবো না। আমি প্রথমে এগুলোকে ওয়াশরুম ভাবছিলাম, না এগুলো হচ্ছে যে দিক থেকে বাঁচানোর জন্য গাছগুলোকে ঘুরে রাখছে। এদিক দিয়ে মগে পানি পড়ে এলাম, আমি চিন্তা করতেছি আমি সহ যদি ফরি পানিগুলো তো সব পুরো নষ্ট হয়ে যাবে। ও এইটা হলো যে ওয়াশরুম, ডিরেক্ট ওপেন, না জানি আমি সব ফরি ডাইরেক্ট ওয়াশরুমে ঢুকে যাই।
তো দেখা হচ্ছে নেক্সট শটে।
A few minutes later.
তো আজকে দিনটা শুরু হয়েছে একেবারেই আর কিছুক্ষণ পরেই একটা বাজবে। এখন সময় হচ্ছে ঠিক বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। তো আমরা যেহেতু ওয়াটারফলসটা স্কিপ করেছি, আজকে আর রাতে আমরা হচ্ছে বাঘের মুখ থাকবো, অ্যান্ড ওই বাঘের মুখ থেকে কাকে কালকে আমরা লাংলোক দেখবো। তো এখন মূলত আমরা এই পাহাড় ধরে সেই আবার রবিন, আমরা এখন কোথায় যাচ্ছি? বাঘের মুখের জন্য ওই যে ঝিরিটা ধরে হাঁটতে হবে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আধা ঘন্টা আমরা নামবো, দেন হচ্ছে ধীরে ধীরে হচ্ছে এক ঘন্টা লাগবে সর্বোচ্চ বা চল্লিশ মিনিট।
হ্যাঁ সাইমন, প্রথম ট্রিপ তোমার কেমন লাগতেছে?
না আসলে যেতটুকু মনে করছিলাম না, অনেক কষ্ট হয়েছে, কষ্ট হইলেও কিন্তু মজা লাগছে, অনেক মজা লাগছে।
তো যাই হোক, দেখা যাক, আমরা সামনে আগায় কিছু ন্যাচারাল ভিউ দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাব আজ। চলেন যাই। চলার পথে মাঝে মধ্যে এরকম ঝিরি পাবেন, দেখেন এ সকল ঝিরি থেকে আপনি চাইলে বহমান পানি বা পানিটা খেতে পারবেন। তবে আমি এখন যাবো না ওইদিকে, আমাকে আরো ওইদিকে উপরে উঠতে হবে, ওইদিকে আগাতে হবে। আর পানির পিপাসাও তেমন একটা নেই। তুমি হ্যাঁ করতে পারো। আচ্ছা, এই ঝিরিতে সাইমন যাচ্ছে পানি রিফিল করার জন্য। সাইমনের সাথে আমিও যাইতেছি, একটু পানিটা খাই, ফ্রেশ পানি। আহা, এটা বোকামি করতেছ। শান্তি পানি পড়তেছে থেকে। প্রাকৃতিক সুইমিং পুলে এখন নামবো। গামছা পরে নিছি, এই যে নীল কালার প্যান্ট, নীল কালারের আমার গেঞ্জি, আর এই যে পাশের এটা আমার প্যান্ট খুলে নামতেছি, কারণ কাপড় ভিজা কাপড় পরে যদি আবার এখন ট্রেকিং করি অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এমনি কালকে ছুলছে পুরা গা, সুইমিং পুলের মতো আছে। ভাই কি যে ঠান্ডা
গাছ দেখেন আপনারা
ও ভাই, পুরা গা ডুবাই দেওয়ার পর আরো ভালো লাগতেছে যে। ও ভাই, হে ভাই, এই আ যাও আ যাও আ যাও।
ভাই, সেরা সেরা।
ওরে আল্লাহ, এই কুত্তা, ও মা মা মা, আল্লাহ করলাম, পানি খেতেছে না, ডিস্টার্ব করবো না।
আল্লাহ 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 আকবার, আল্লাহ আল্লাহ রিজিক কাকে কিভাবে খাওয়াচ্ছে,
আল্লাহ ভাবো, দেখছো কিভাবে কি দেখছো পানি খেতেছে যে?
অসাধারণ লাগছে পুরো ভিউটা, ঈশা লাগছে কিন্তু দেখেন।
আহা, কুকুর পুরা উঁচা নিচা সব ঠান্ডা করতেছে, দেখছো কোন জায়গা? আমি একটু দেখাই, আমার মনে হয় দেখি যাবে গা, দেখি দেখ আমার দিকে করতেছে। তো বন্ধুরা আমাদের পিছে পিছে সোহেল ভাই অলরেডি চলে আসছে। সোহেল ভাই, হবে নাকি একটা গান?
আবার জিগা ময়না চলতে চলতে চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে।
ওকে, অ্যাকশন।
কাল পিয়ালির বংশী কাউই গঙ্গা নদীর পারে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করু এই বাসনা প্রাণে। ময়না চালাক চালাক ও ময়না চালাক চালাক চলে রে, পেছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে,
তো এই হচ্ছে পাহাড়ি পেঁপে, হুম অসাধারণ। হে বন্ধুরা, শুভ সকাল। দেখতে দেখতে আমাদের বান্দরবনের প্রথম সিরিজ কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। অ্যান্ড ঠিক পিছনে হচ্ছে বাঘের মুখ। এখন বাঘের মুখ থেকে আমরা যাব বাংলাদেশের সর্বোচ্চ ঝর্ণা বা ওয়াটারফলস, বা উর্দুতে যদি বলি আফসার, সেটা হচ্ছে যে লাংলক দেখার জন্য। সো আপনাদেরকে ওই ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিও আপলোড হওয়ার দুই থেকে তিন দিনের ভিতর ওই ভিডিও আপলোড হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো সময়, নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।